নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমো। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি তুমি সৃষ্টি তুমি পালক, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী। তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী। তুমি যেমন নাচাও তেমনি নাচে, তুমি যেমন নাচাও তেমনি নাচে, তুমি জগতের মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। সবাইকার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। হরে হরে মহাদেব, হর হর মহাদেব, হর হর মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নাও সোনামণিরা, খাবার খেয়ে নাও সোনারা। বড় খোকা, মেজে খোকা, সেজো খোকা, ছোটো খোকা, খোকামণিরা, সোনামণিরা, নীলমণিরা, সবাই খেয়ে নাও, খেয়ে নাও মা বাবারা। আবার সন্ধ্যাবেলা যদি ঠিক রাখো, তাহলে আবার সন্ধ্যা দিতে আসবো। আজকে দেখো তোমাদের গরমও তো পড়েছে আর শরীরও ভালো নেই, তোমাদের ভালো করে সাজগোজ করাতে পারিনি, শুধু চান করিয়ে কোনো মতে জামা কাপড় পরিয়ে বসিয়ে দিই। কী করবো বলো, যেমন পারি তেমন করি, ক্ষমা করো সোনামণিরা, ক্ষমা করিস বাবারা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।